দেখো কত বড় বড় পুঁটি মাছগুলো দেখো, একেবারে ছাঁকা। হেভি মিষ্টি।
মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করব খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি তো রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে তো হলো শুক্রবার, আর শুক্রবারের সকাল এখন 7টা 7:30 বাজে। কারণ কি বলতো, আজকে একটু উঠেছি বেলায়, কারণ আগের দিনে না ভাত তরকারি সমস্ত কিছুই রয়েছে, অল্প অল্প কিছু। তো আজকে রান্নাবান্না করতে হবে, তবে অত চাপ নেই, আর যেহেতু মা আছে, তো মা তো মানে সবজি কেটে দিলে আমার চটপট রান্না হয়ে যাবে। তো এখানে দেখো সকালবেলা যে বাসন কটা ছিল তো চটপট করে মেজে নিলাম। বেশি বাসন ছিল না, ওই সন্ধ্যাবেলা চাটা খাওয়া হয়েছিল সেই সবেরই বাসন। তো দেখো গ্যাস পরিষ্কার ছিল, তো গ্যাসটা কি করলাম একটু জলনাতা দিয়ে মুছে নিলাম।
দেখো খেবিটা দেখো, ঘুম থেকে উঠে এসে জড়িয়ে ধরেছে। আমি একটু ঠান্ডা হাত গিয়ে দিয়ে দিয়েছিলাম। জল ফুটছে, জল ফুটছে। আমার মায়ের সকাল সকাল সবজিপাতি কাটা হয়ে গেল, দেখেছিস? আমাকে তো কেটে দিতে পারিস, তাহলে তো রান্না হয়ে যায় সকাল সকাল। এই মরেছে, মরও লাগেনি আমার। উচ্ছে আলু চচ্চড়ি, শুশুনি শাক ভাজা। কোথায় ফেলে দিয়ে আসবি?
ঘরের বাইরে।
ফেলে দিয়ে আয়, তোকেও তুলে ফেলে দেবো।
এই শাকগুলো এক একটা তুলতে কত কষ্ট জানিস? খুব ভালো খেতে। আমাদের ওখানে কারাকারি।
শাকের রাজা শুশুনি শাক। আমি আবার একটু কুচিয়ে নিই জানো মা,
এই মাথায় ব্রেনের কাজ করে শুশুনি শাক জানিস, ঠান্ডা রাখে।
দেখেছিস?
আমার ভালো লাগে না খেতে।
আমি একটু কুচিয়ে নিই মা জানো শাকগুলোকে।
এই শাক কিছুতে হয় না।
হ্যাঁ, আমি একটু কুচিয়ে নিলে ভালো হয়। আর দুটো আলু দাও উচ্ছে আলু চচ্চড়িতে। দেখ চা হয়ে গেল আমার,
আমার মুখ ধোয়াও হয়নি এখনো।
তাড়াতাড়ি মুখ ধো, চা ছাকবো।
আমার বাবা
এই যে আমাদের খেজুর রস সকাল সকাল। কে কে খাবে খেজুর রস সকালবেলায়? কে তর্ক করবে বলো? বলছে তেল দিয়ে সাঁতলাই না জল দিয়ে সাঁতলাই, সমানে তর্ক করে যাচ্ছে।
জল দিয়েই সাঁতলায়, তেল দিয়ে ভাজে, জল দিয়ে সাঁতলায়।
সত্যিই নাম্বার কম দেবে।
সাঁতলানোটা ভাজাটা একই বলে, ওটা মানে একই।
তাহলে তো ভাজাই বলতে পারতো, সাঁতলাটা বলেছে পরে জল দিতে হবে।
আগেকার মানুষ সাঁতলানোই বলতো
না, জল দিয়ে বলে না, হবে না।
না, আগেকার কথা ভাষা।
ওটা তো এটা এক প্রকারই ভাষা।
কই ফোনে কেউ সাঁতলানো
আরে যে রান্নার অ ক খ জানে না, ওর কাছ থেকে জ্ঞান শিখবে।
দিব্যু দেখবে রিম্পু হতে পারে না শিল।
যেমনি খাউন ডুলে তেমনি রান্নার ডুলে।
তো যে খেতে ভালোবাসে সেই তো রান্না করতে ভালোবাসবে, তাই না? আর ইনি তো আবার খেতে ভালোবাসে, উনি আবার রান্নার অ ক খ জানেন না।
আমি খেতে ভালোবাসি না।
শিল্পাটা চতুর নাই প্রচুর।
তো দেখো এখানে উচ্ছে আলু চচ্চড়ি চাপিয়ে দিয়েছি, রান্নাবাতি মোটামুটি চাপিয়ে দিয়েছি, আর শুশুনি শাক ভাজা করবো। এই যে আগের দিনের মাছ আছে, আর মাছটাও জলে ভেজাতে দিয়ে দিয়েছি।
সকাল সকাল খেজুর রস খাচ্ছি বন্ধুরা। হেভি মিষ্টি, দারুণ খেতে। আমার তো কত মশাই দু গ্লাস খেয়ে নিল, আর আমি এইটুকু শুধু নিয়ে এসেছি। দারুণ খেতে। মাকেও এক গ্লাস দিয়েছি। চলো নিচেই যাই এখন। ছাদে এসে বসলাম, আমার কাজ বাড়িয়ে দিল।
এই পুঁটি মাছ খাওয়া ভালো, চোখের
পুঁটি মাছ খাওয়া ভালো, পেটে গ্যাস হয়, এমনি গ্যাস হয়ে গেছে কালকে পায়েস টায়েস খেয়ে।
চোখের ইয়ে ভালো, চুনো মাছ খাওয়া ভালো জানিস।
কাজ বাড়িয়ে দিল।
1 কেজির উপর পুঁটি মাছ আছে।
দাও আর কি আর করব, বাঁচি এখন। তলায়
খসখসে জায়গায় ঢালবি না ছাটা দিয়ে চলে যাবে।
এইখানে বাঁচা নয়, দেখেছি আবার ওখানেই যে
হ্যাঁ, এইখানে যাবে।
একটু রোদে এসে বসলাম, কাজ বাড়িয়ে দিল, সেটার বেলা বলবে না।
এখন বেটে ধুয়ে রাখলে তোর রান্না করতে সুবিধে।
ও শীত বোর করছে, কত মাছ নিয়ে এসছে দেখো।
সকালবেলা খেতে টক করে রেখে দিবি একটা ঝাল চচ্চড়ি, তখন টক খাই না।
মা বলছে ঝাল ঝাল চচ্চড়ি টক, মোরল আছে গো।
কি এই মাছ দিয়ে এমনি কিছু চচ্চড়ি কর, আলাদা আলু দিয়ে
হ্যাঁ জানি তো, ভালো লাগে খেতে।
ফুলকপি
তবে পুঁটি মাছগুলো বড় বড় আছে।
মুচমুচে করে ভাজা পুঁটি মাছ।
বড় বড় গুলো আলাদা।
এই সারাদিনটা না পাবে একটু শুতে, না পাবে বসতে।
দেখো দুপুরবেলা তো রান্নাবান্না করছিলাম, রান্নাবান্না করতে করতে তারপরে তোমাদের সঙ্গে ব্লগ করা হয়নি। তো রান্নাবান্না তো দেখেই দিয়েছিলাম তোমাদেরকে, উচ্ছে আলু চচ্চড়ি, শুশুনি শাক ভাজা, মাছের ঝাল, আর করেছিলাম একটু মুসুর ডাল। এই হচ্ছে দুপুরবেলা রান্না। তারপর তো রান্না বান্না করে মেজে ধুয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম ছাদে। আর দেখতেই পেলে এই যে বরমশাই এখন নিয়ে এসছে পুঁটি মাছ। কি সুন্দর গো পুঁটি মাছগুলো জানো।
আমি একটু বকা দিচ্ছি, কারণ একটুখানি এসে রোদে বসেছি তো, আর মাছ এনে দিয়েছে তাই ভালো লাগছে না। তো মা আর আমি বেছে নিয়েছি দুজনায়, অসুবিধা নেই, কারণ মা তো রয়েছে, আর একা বাছতে হলে অনেকক্ষণ সময় লাগতো। মা রয়েছে যেহেতু তাই বেছে দিচ্ছে। তা মা ওখানে দেখো না নারকেল ছোবড়াগুলো না আমার কাটার সময় হচ্ছিল না, তো মা আবার কেটে দিচ্ছে, ওগুলো দেবো ধুনো। তো মাছ বাছা হয়ে গেছে, এখন মাছগুলোকে এই দেখো ভালো করে রগড়ে রগড়ে আঁশ তুলে নিচ্ছি, দিয়ে ধুয়ে নেব।
আবার মা এখন ফুল গাছ বসিয়ে দিচ্ছে, এই বড় বড় হয়ে গিয়েছিল, সুন্দর করে এখন বসিয়ে দিচ্ছে। আমার মা এলেই গাছপালা এদিক সেদিক সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দেয়। ওই দেখো ওই বস্তাটাই মাটি আছে। দেখো না এই গাছটা, পেছনে গাছটা কিনলাম, কিন্তু ওই গাছটা লাগলো, এই গাছটা লাগলো না। দেখো হ্যাঁ
এটা লাগবে দে,
ওই গাছটা লাগলো। এইটার নয়নতারাটা ফেলে দাও। আর কটা টব লাগবে?
আর লাগবে না, এখানে করে বসে।
ওইগুলো বসালে হবে না, শেকড়গুলো সমেত ওই গাছগুলো, ওই গাঁদা গাছের ওই শেকড়গুলো সমেত।
হুম, সে বসে দিচ্ছি, গুজুরি ছাড়তে ইয়ে করতে গরম।
সন্ধ্যা বন্ধুরা, তো দেখো সন্ধ্যাবেলা এখন কি করি, সন্ধ্যাবেলা যেহেতু মুড়ি খাওয়া হবে, তো বাইরে থেকে চপ না কিনে নিয়ে এসে না বাড়িতেই মা বললো যে এখানে কুমড়ো আছে, তো কুমড়োর কটা বেগুনি করে ফেল। তো কুমড়োর বেগুনি করতে করতে ভাবলাম যে কুমড়োটা মানে বড্ড ছোট আর সরু সরু ফালি করে হয়েছে বলে না কেমন একটু ছোটো ছোটো টাইপের হচ্ছে। বললো যে তাহলে এই কটা কুমড়োর বেগুনি করি, আর ধনে পাতা আছে ধনে পাতার চপ করি। আর এই লম্বা লম্বা করে ধনে পাতার চপ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটা বেগুন ছিল তো বেগুনি করে ফেলেছিলাম। তিন ধরনের আমাদের বেগুনি হলো। তো সন্ধ্যাবেলা চা মুড়ি সব কিছু খাওয়া হলো। খাওয়া দাওয়ার পর তো আমার মেয়ের আবার বলেছে যে আমি রাত্রিবেলা ভাত খাবো না, তো রুটি করে দিতে হবে। তো ওর জন্য আবার তিনটে রুটি করলাম। রুটি করে যাবতীয় যা বাসন ছিল মাজলাম, মেজে এই দেখো গ্যাস পরিষ্কার করাও হয়ে গেছে। এখানে কর্তামশাই এখন জমিয়ে ভূতের গল্প বলছে, তো তোমরাও শোনো আমার কর্তামশাইয়ের ভূতের গল্প। তো সত্যিকারের ঘটনা এইগুলো, জানো তো।
ইট কুড়ে বলছি যে আসবে তাকেই মেরে দেবো। গিয়ে যাচ্ছি, যেতে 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 দাঁড়া দেখি ফোঁস ফোঁস করছে, দেখি এরকম করে বাঁশতলার দিকে এগিয়ে দেখছি, দেখছি গরু, একটা সাদা গরু মানে খড় ফেলে খাচ্ছে আর ফোঁস ফোঁস করে আওয়াজ হচ্ছে, কিচ্ছু নেই ভূত।
আচ্ছা ভূত নেই বলছো, তাহলে আর একটা গল্প বলেছিলে যে মাঝ রাত্রিবেলা এরকম মানে বাচ্চা কাঁদছে, তাহলে এইটা কি বলো তো?
হ্যাঁ রে মা,
সেই গঙ্গাধরপুর মাঠের ওখানে।
হ্যাঁ, ওই যে খয়ের বনের ওইখানে মাঠে বাচ্চাটা টেহা টেহা করে কাঁদছে।
কাঁদছে অরিজিনাল বিড়াল। বিড়াল মানুষের মতো কাঁদে, বাচ্চা ছেলের মতো কাঁদে, ওরা নানা রকম অভিনয় করে বিড়াল। ওই জন্য বিড়ালকে গাড়ি ঘোড়া গেলে দেখবি বিড়াল যখন রাস্তা কেটে দেয় তখন দেখবি একটুখানি দাঁড়াবে, আর কেউ না দাঁড়ালে দেখবি অনেকে থুতু ফেলে দিয়ে যাবে।
হ্যাঁ,
থুতু ফেলবে, নাহলে একটা আঁক টেনে দেবে, কেটে দেবে।
হ্যাঁ, যত লরি বাস যাই যাক দাঁড়াতেই হবে একটু,
অনেকে মানে না, চলে যায়,
মানে মানে
না দাঁড়ালে কি হয়?
কিছু হয় না, কিছু কথা বিপদ হয়।
বিপদ হবে, কিছু হয় না, না অনেক সময় বিপদ হয়,
ওই যদি ধরো কেউ যদি মানলো না, গিয়ে অ্যাক্সিডেন্ট হলে বলবো ওই মানিনি বলে হয়েছে, ওটা কিছু নয়।
বিপদ হয়।
কিন্তু এগুলো মানতে হয়। ওই যে শুনছিলে এতক্ষণ,
না না, ওই বিড়াল জিনিসটা তো খারাপ, আর কোনো আত্মা ওই বিড়ালের দেহর মধ্যে ঢুকি ওরম ডাকে।
আর তোকে বলছি ওই যে খয়ের বনে যেতে যেতে দিলে নায়ক আমায় বাঁচছে ছিল, হ্যাঁ মরে গেছে তাই, নাহলে আমি ওইখানে গিয়েছি এতটা করে বন, সেই
হুম।
তখন তো সব বনই থাকতো, তখন তো এত ঘর বাড়ি ছিল না।
তখন বনের ভেতরে একটা পূর্ণিমার দিন, সেদিন ছিল পূর্ণিমা, চাঁদ উঠেছে, চাঁদের ভরপুর দেখা যাচ্ছে সব, ট্যাঙা ট্যাঙা করে কাঁদছে।
তুমি চুপ করো, আমার বাবা করে। হুম হুম হুম।
আমি বলছি কে রে বাচ্চা ছেলেটা কাঁদছে, দেখি সে বনের ভেতরে গেছি, গিয়ে দেখছি শুয়ে আছে, আর চাঁদের আলোটা মুখে পড়ছে যেন ধর ধর করে চাঁদের মতো চকচক চকচক করছে, আর পেটটা ফুলে গেছে তো, ফুলে গিয়ে চকচক চকচক চক। ভাগ্যে হাত দিইনি, হাত দিলেই মেরে দিত।
কি ছিল ওটা?
দিয়ে এসে দিলে না দিলে নায়ক দিলে নায়ক, ও ছুটে ছুটে যাচ্ছে, সময় সময় করে জোর হাঁকাচ্ছে, আর আমি এখন সাড়া দিয়েছি এই বনে আছি।
কোনো আত্মা ছিল,
হুম
দিয়ে তারপর থেকে আর কথা বলতে পারছি না, একটাও কথা বলতে পারিনি না।
কে তুমি কথা বলতে পারছো না?
দিয়ে ও আমার চোখে মুখে সব থুতু দিয়ে দিল, থুতু দিয়ে দিলে সেই শ্যালো ছিল, শ্যালো জল দিয়ে মাথা পর্যন্ত ধুইয়ে দিল, ধুয়ে দিয়ে তারপরে কথা বললো।
হুম।
বললাম এরকম বাচ্চা ছেলেটা কাঁদছে, ওকে সব ঘটনাটা বল, চ বাড়ি চ, আজ চেঁচবো না, যে ওখানে গেলি মেরে দেবে, জানিস নি ওখানে বাচ্চা ফেলে।
ও মরে গেলে ফেলতো ওখানে।
আর ভূত পেতনি বলতে এক সাহস না থাকলে তোকে এমনি চেপে ধরবে। পায়ের আওয়াজে ভূতের শব্দ হয় জানিস।
মানে?
তুই হাঁটছিস,
তোকে বলতে হবে না ভাই।
না না, এগুলো জানা দরকারও আছে,
তুই হাঁটছিস, হাঁটতে হাঁটতে মনে হবে যে পেছুতে লোক আসছে,
ভয় খেলে হবে না।
হ্যাঁ
অনেক সময় হয় হয়তো, তখন ওইটা যদি ভয় খাস, তুই ভয় খেয়ে পড়ে গেলে জানবি তোকে চেপে ধরবে।
হ্যাঁ, হয়তো। হ্যাঁ হ্যাঁ।
এই ভূত পেতে ওই
পেছনে ঘুরে
তাকাতে নেই, তাকালেই বাঘে পাবে।
তাকাতে নেই,
এই এই ওই যে গল্পটা শুনছিলি না, ওই যে বললো না আরজিকর মেডিকেলে ওই ইয়ে দিয়ে ওঠা নামা করছিল, ও ভয় খায়নি বলেই বললো না, ভয় খেলেই আমাকে শেষ করে দিত, ভয় খায়নি বলে ও দেখে শুনে ও কিন্তু বেরিয়ে গেছে।
যে জামাই ডাকছে কিছু করে, ও ভয়ও খায়নি আর তাকে বুঝতেও দিইনি যে
হ্যাঁ,
আমি আমি যখন হাঁটি মাঝে মাঝে এরকম শব্দ হয়, আমি কি করি, আমার মনে হয় যেন পেছনে কেউ আমায় ফলো করছে নাকি, আমি আরো দৌড়ে দৌড়ে হাঁটি। আমি মনে করি হয়তো কেউ ফলো টলো করছে না, জোরে ছুটতে লেগে যায়।
তার মানে তোমার মেয়ের মানে রাস পাতলা, হালকা, পাতলা নয়, রাস হালকা তোমার মেয়ের।
আমি কি জানি।
হ্যাঁ,
কি রাশি
এ তো
কন্যা, কন্যা।
বলে দেবে তো ইয়েরা।
কন্যা। হ্যাঁ গো, এইসব আছে তো গো, অনেক কিছু।
কিচ্ছু নেই। তোকে আমি যে ধর ছাতের উপর ছিলাম, সেই যে আমাকে আমাকে হাঁচড়ে দিল, আমাকে তুলছে, আমি জেগে আছি, হ্যাঁ, তাও কি দুটো এরকম করে ধরে আছে দুদিকে, চালাতে যখন পারলো না, আমি বলছি তোল, আমিও খালি বলছি তোল, মানে শুয়ে শুয়েই বলছি আমাকে তোল, দেখি কি তুলতে পারি।
তো
কিন্তু অত জোরে হাওয়া জীবনে আমি এখন
বাবা বলছে পড়িয়ে এসেছিল।
আমার মনে হচ্ছে যে পেঁচা টাচা বলছে না, এই পেঁচা টাচার পাকার হা কটটুকুনি হবে, যেন ঝড় হচ্ছে।
হ্যাঁ
আর একদিন যাচ্ছিল মানে ঘরে, আমি বলছি জল হচ্ছে নাকি, প্রচুর ঝড় হচ্ছে। আবার মানে উঁকি মেরে একটুখানি দেখলাম, কিছুই দেখতে পেলাম না।
হ্যাঁ।
কবে এটা?
আবার একদিন হয়েছিল, দিয়ে আবার
এগুলো ছুটে দিস না টাকা,
রাত্রিরে খুলে ঘর খুলে উপরে গেলাম, উপরে গিয়ে বলছি দেখছি তো মানে একটা পাতাও নড়ছে না, গাছপালাই নড়ছে না, অথচ যাই ঘরে ঢুকেছি জোর মানে কি ওই ইয়েগুলো পর্যন্ত টিনগুলো হড়াম হড়াম করে নড়ছে।
এই মরেছে।
এই ঘরে থাকতে,
হ্যাঁ, ওই উপরেই থাক।
এই মানে কিছুদিনের মধ্যে
তা মাঝখানে খাই আছি, বলিনি কাউ।
দিয়ে
বলছি কি জিনিস আমি দেখবো ওটাকে, আমি দরজার গোড়ায় মাঝে মাঝে বসে থাকি,
এটা গল্প করছি
আমি ওটাকে কি দেখবই,
তুমি তো তোমার মেয়েকে ভয় খাইয়ে দিচ্ছ, আর তো বাইরেই যেতে পারবে না,
কিচ্ছু হয়নি। আমি যদি আমি তো থাকি, আমি তো তারা একলা থাকি কি
ও তার নড়তে। এই শোনো, তোমার মেয়েই এমনি ঘরের মধ্যে থাকতে থাকতেই বলে, ও মা আমার মনে হচ্ছে দেখো কেউ ওখানে আছে দাঁড়িয়ে, ঘরে থাকতে বসে থাকতে থাকতে ও কিন্তু বলে।
না গো, সবাইকার রাস সমান
আবার তুমি এরকম গল্প শোনাচ্ছ ওকে।
আমি সত্যি বলছি, আমার ঘরে যখন মাঝে মাঝে দুপুরবেলা বসে থাকি, একা থাকি, তাহলে তোমরা কেউ নিচেতে আছো, কোনো কাজ মাজ কিছু করছো না, তুমি তো বাড়িতে নেই, আমার মনে হবে সিঁড়ি দিয়ে কেউ দড়াম দড়াম করতে করতে ওপরে আসছে। এবার ওরা উকি মেরে দেখবো মা মাঝে মাঝে এরকম দড়াম দড়াম করতে করতে আসে, কেউ না।
এ দপাস দপাস করে।
কথাটা বলি শোন, তুই যে কথাটা বলেছি এটাও ধ্রুব সত্য কথা, মিথ্যে নয়। একটা পেঁচাগুলো ঝপাং ঝপাং করে বসে,
ওই প্যাঁচার আওয়াজ হলে এরকম হবে, পুরো পায়ের আওয়াজের মতো, পুরো পায়ের আওয়াজের মতো।
পেঁচার আওয়াজ কত। হ্যাঁ হ্যাঁ,
ঠিক মা যেরকম হাঁটে
দেখো
আমি কথাটা বলে দিচ্ছি শোন না, তোকে বললে বিশ্বাস করবি না। এইখান দিয়ে এমন একটা জিনিস যাতায়াত করে, ক্ষতি করবে না, ক্ষতি করবে না।
অত জানার দরকার নেই।
তুই অন্য কিছু নাই, কোনো দিনের জন্যে ভয় খাবি না। যদি কিছু ভয় খাস, তোমার দাঁড়িয়ে দেখবি, বলছি কি আসছিস আয়, মার মেরে পাট কাঁচা করে দেবো। খালি মুঠ নিবি, আর মুঠ যদি হালকা করিস তোকে কিন্তু চেপে খেয়ে।
চেনা গলায় ডাকলে তো আমি অটোমেটিক পেছনে ঘুরবো যে কি আমার যদি কোনো চেনা মানুষ থাকে আমাকে
ডাকলি বা না না,
আর সব করতে তুই অন্য কিছু আমার গলাতেই তোকে ডাকবে।
সাড়া দিতেই হবে।
কিছু হলে কেউ যখন তোকে ধরবে, তোকে আমার গলায় ডাকবে, নাই মায়ের গলায় ডাকবে, নাই কাকুর গলায় ডাকবে, যার হোক গলা নিয়েই ডাকে। চোরও যখন চুরি করতে যায় তখন কি বলবে, অমুক আমাকে পাঠালো, এটা দাও এটা সেটা দাও, যাই চুরি করে নিয়ে চলে যাবে, তখন জানতে পারবো, বলে তুমিই তো বলে পাঠতেছ, কিন্তু কি আমি জানি না যে বলে পাঠতেছি। লোক এইভাবেই চুরি করে।
হ্যাঁ
না, এটা ঠিকই, কেউ যদি ডাকে আমরা স্বাভাবিক পেছন ঘুরেই দেখি।
হ্যাঁ, পেছন থেকে ডাকলে তো অটোমেটিক পেছনেই ঘুরবো না।
এইবার কথাটা বলে দিচ্ছি, মেনে বামুনের বউ, মেনে বামুনের বউ
হুম।
দিনমানের কথা বলছি না, রাত্রে কেউ পেছন দিকে তাকিয়ে পেছু ডাকতে নেই বলে
ওকে বললো যে দাদা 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 বললো যে 1500 টাকা না কত দিতে বলেছে।
হ্যাঁ,
এবার ও মনে করছে বের করে দিতে যাচ্ছিল, দিতে গিয়ে মনে পড়লো যে একবার ফোন করে জেনেই দেখি।
এটা শুনেছি।
ফোন করে জেনে দিয়ে বলছে না তো, আর লোকগুলো পাইলে গেল সঙ্গে সঙ্গে, অথচ ধাক্কা মেরে নিয়ে চলে গেলে তার পেত না।
ওই জন্যই তো বলে এখন মানুষ অনেক চেতনাও হয়ে যাওয়ার দরকার।
আরে চেতনা হলেও সব জানি, জেনে শুনেও, হ্যাঁ ফোনে যোগাযোগ হলেও অনেক সময় দেখবে মাথা কাজ করে না।
ফোনের যোগাযোগ
হ্যাঁ,
মাথা কাজ করে না, তোমারই কাজ করে না, সবাইকারই কাজ।
সেটাও ঠিক কথা, দুটোই সত্যি কথা, তোমারটাও সত্যি বাবারটাও সত্যি।
এই আর এই সব কিছু তোর হয়তো সকলের ফোন ধরছে না, স্যারকে ফোন করলি
এ তো ফোন নিয়েই যায় না।
যে
নাই, প্রত্যেক বাড়িতেই তখন গল্প হতো, এরকম মোবাইলেও ছিল না, আর এটা এর ওর কুচ্ছ
আর ওই তখনকার গল্পগুলো ফালতু নয়, তখনকার কথাগুলি ঠিক। এখন মানুষ ফালতু বলে
ওই যে খালি মোবাইল চাইলে দিচ্ছে হ্যাঁ হ্যাঁ করে, কিছু বোঝে না, মনে করছে মিথ্যে।
দেখো তোমার গল্পগুলো তো আমি তুলে ধরবো, ওই জন্যই তো চালিয়ে দিয়েছি। কি জ্বালাতন। আমারই যখন বিয়ে হয়, ওই যে বাবা তেঁতুলতলায় যে ঘরটা করেছে না, ওগুলো সব বন ছিল, আমি দেখেছি তখন ওইগুলো সব বন ছিল। মানুষ তো আস্তে আস্তে সব গাছপালা কেটে দিয়ে ঘর বাড়ি এটা ওটা করছে।
এই গোপালবাটি এইখানটাতে এখন সব বাড়ি হয়ে যাচ্ছে,
হুম, সব কিনে কিনে।
এখন বেশিরভাগ রোডের ধারে বাড়ি করছে।
তখন আমরাই প্রাইভেট থেকে পড়ে বাড়ি আসতে ভয় খেতাম, ওই সঞ্জয়দের ওই খামারটাই গলিটাই ইয়েটাই ভয়ে মরে যেতাম বলো। তখন ওইগুলো সব ইয়েতে বন ছিল। এখন তো সব ঘর বাড়ি লাইট আলো সব চারিদিকে হয়ে গেছে, ঢালাই রাস্তা, আর তখন তো সব চারিদিকে বন।
ওই জন্য এখন বাড়িতে বাড়িতে ভূত।
আর কোনো ওই তোর জেঠুকে বলিস না যে সন্ধ্যেবেলা ওই চকের মাঠে যাও, কখনো যাবে না। একদিন।
খাবার খাবে না, শুকিয়ে থাকবে, গিয়েছিল বলছে আমি আগেও মার খেলাম, আবার লাস্টেও মার খেলাম, তাহলে ভগবান আমাকে মারও দিল আবার খাওয়ালো, তাহলে তো সেই জিনিস হচ্ছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, পরেও বাড়ি। হ্যাঁ, কিন্তু খেতে খাওয়াই করলো তরকে ভালো। হ্যাঁ,
বলছে না সত্যি ভগবান যা চায় তাই করায়। অনেকে বাপ মা মরলে তার উপরে মায়া দয়া না থাকলে অভ্যেসে নোংরা ফেলে দেয় জানিস, সেই অভ্যেসই খেতে পারে না।
হুম, মানে মাথার উপর দিয়ে
মানে কি হয়তো বাবা বেটি দেখে
মানে কি, ওরা তো বেঁচে থাকতে যত্ন করিনি, খুব কষ্ট দিয়েছে। তখন মারা গেলে তখন মানে যে কাঁচা নেয়
তাও যদি আমি জোর, তাও যদি সে জোর করে খায়,
সেটা মানে কি বিঘ্নি করেই তো খেতে হবে না কিছু বলে।
খেলেও তাকে তো সেটা বিক্রি করে খেতে হবে। আবার সেই যে ফেললো, যে জিনিস পড়লো তারই খাবারটা খাওয়া হয়ে গেল, এর আর হলো না, নেই পেট ভরবে খাওয়া। বলে না ভাতের থালা ছেড়ে উঠে যেতে নেই,
ওই যে সত্যি কথাই, যে বেঁচে থাকতে নাই আদর যত্ন করো,
তাই না?
না
মরে গিয়ে তুমি।
তুমি দাঁড়াও এখন।
খেতে খেতে উঠে যে কিছু আনতে গেলি যেতে নেই। আমিও বাড়িতে ওদের বলি, কেন যেমনি ধরছিস উঠে চলে গেল, আর একজন পাশে দেখছে কোনো আত্মা, সে তো এসে সেই খাবারটা তো ইয়ে করে দিল, দৃষ্টি ফেলে দিল, তারপরে তার খাওয়া হয়ে গেল, তার খাওয়াটা সে আবার এসে সেইটা খাচ্ছে, সে শরীর খারাপ, শরীর
কেন কেন তুমি এখন এসব কথা কেন বলছো? বাবার কথা শুনে আমার যাও একটুখানি ভয়টা কাটলো, এ আরো ভয় ধরিয়ে দিচ্ছে। এবার আমি খেতে বসেও ভয় পাবে যে আমার দিকে কেউ তাকিয়ে আছে, আমার খাবার নজর দিচ্ছে।
না না আরে ওটাই
আজকে আমাদের পুরো গল্পের আসর জমে ক্ষীর, তাই না? হ্যাঁ,
দেখ আমি তার মতো বেলায় ভালো মনে আছে আমার মামার বাড়িতে, তার মতো বেলা হবে ধর তার মতনই হয়তো
আজকে গল্পের আসর জমে ক্ষীর।
হুম হুম
কিংবা একটু বড়, মামার বাড়ি গেছি, আর মামার মেয়েরা সব আছে, বলছে ওদের বউটাকে ভূতে পেয়েছে, ভূত ছাড়াচ্ছে। গেছি ওদের সঙ্গে দেখছি, হ্যাঁ যা এরম ধুয়ো, এরম আগুন ধরেছে আর এরম ধুয়ো ছুটছে। উড়ি বাবরে উড়ি বাবরে উড়ি বাবরে, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম মরে গেলাম মরে গেলাম মরে গেলাম, আমি ছেড়ে দাও, আমি ছেড়ে দাও, ওটাকে ছাড়লো। তুই কোথা থেকে এসছিস বল, তুই কে? হ্যাঁ সে বলছে, মানে ওরম বান দিচ্ছে একে সহজে পুরো। তখন বলছে আমি অমুক, ওর শ্বশুর, বউটার শ্বশুর গলায় দড়ি দিয়ে মরেছিল।
হুম।
দিয়ে বলছে আমি অমুক। বলছে একে ধরেছিস কেন? বলছে হ্যাঁ আমি একে ধরেছি, ওকে নেবো বলে আমি ধরেছি, ওর সঙ্গে থাকবো, জোড়া খাবো আর কি।
দিয়ে
দিয়ে বলছে একে ছেড়ে যা। বলছে না যাবো না, যাবো না, যেতে তো হবে তোকে, দেখ আমি আগুনে পুড়িয়ে মারবো, যাবি না যাবি না। হ্যাঁ সে গিন্নি বলছে হ্যাঁ যাবো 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 যাবো, কোথায় যাবি বল? বলছে আমি একে ছেড়ে দিয়ে যাবো ওই গাছে যাবো।
মানার চোখগুলো জ্বলছে।
বলছে না একদম গঙ্গার ওপারে তোকে পার করে দেবো। তাহলে ওই যে বললো না ইয়েটা, এটা সত্যি। বলছে তাহলে প্রমাণ কি, কি নিবি বল, জুতো নিবি, ঝাঁটা নিবি? জুতো ঝাঁটা নিতে চায় না, জুতো ঝাঁটাকে ভয় খায়, ভয় খায় কি বলতো, ওটা একটা নোংরা জিনিস, পায়ের জুতো ঝাঁট দেওয়া ইয়ে। বললো আমি জল নেবো, এক ঘড়া জল, মানে এরা বললো জল নিবি না জুতো নিবি না ঝাঁটা নিবি? বললো আমি জল নেবো। তাহলে এক ঘড়া জল তোকে নিয়ে যেতে হবে। হ্যাঁ এক ঘড়া জল এরম দাঁতে করে ধরেছে, এরম দাঁতে করে দেখেছি। দিয়ে বার হলো, বাড়ি থেকে বার হয়ে আল দিয়ে মাঠে মাঠে মাঠের আলে পথ ধরলো যায়, খানিকটা দুটো তিনটে জমির পরেই ঘোড়াও ছেড়ে গেল, আর বউটা পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল, সে ছেড়ে চলে গেল। আমরা দেখেছি এটা আমরা সত্যি সে
তোমার আবার বলার কি দরকার ছিল?
আর তুই শোনার কি দরকার ছিল?
শুনবে বলে, শুনবে বলে আর কাজ
বলছে বলছে যখন শুনবো না কেন?
তুই তো হাঁ করে তাহলে
আমি আর যাচ্ছি না খেতে।
তো ওসব জিনিস নেই। এই তোর বাবা
আজ
আমি আর
চলে গেল, তোর বাবা যা নিচে গেছে তো,
না জমে ক্ষীর, গল্পের আসর জমে
বাবা নিচে যায়নি, বাবা পড়ে গেছে।
চল বাইরে।
ক্ষীর।
তুমি যা বসে থাকবে 2 মিনিট।
তোর বাবাকে
আজকে শুধু ভূতের গল্প হচ্ছে।
যেদিন দেখে খেতাম আর ভূতের তো ভয় নেই।